Macy's প্যারেডের মুখপাত্র অরল্যান্ডো ভেরাস বলেছেন, এই বেলুন ফোলানো ইভেন্ট এখন নিউ ইয়র্কের এক বড় আয়োজন। মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতে আসে, কারণ এত বড় বেলুন কাছ থেকে দেখা সত্যি অন্যরকম অভিজ্ঞতা।
The balloon inflation event uh, for the Macy's Parade has become its own special event here in New York.
কর্মীরা যখন পিকাচু ইভি বেলুনে বাতাস ভরছিলেন, অন্য প্রান্তে গোকু বেলুনও আকাশ ছোঁয়ার আকৃতি নিচ্ছিল। এক্সট্রা অর্ডিনারি নুরা বেলুনটিও বিশেষ নজর কাড়ে। শিশুরা এত বড় বেলুন দেখে উচ্ছ্বসিত।
And it looks like a mermaid. I like the um, Dora. I like balloons. Why?
Orlando ভেরাস আরেকটি আকর্ষণীয় তথ্য দিলেন, মিনি বেলুন প্রায় ষাট ফুট উঁচু, মানে তিনতলা ভবনের সমান। আকাশে ভাসলে তো আরও ত্রিশ চল্লিশ ফুট ওপরে উঠে যায়। এত কাছ থেকে দেখলে আসল মাপটা বোঝা যায়। এই বছরের প্যারেডে মোট চৌত্রিশটি বেলুন রয়েছে, যার মধ্যে চারটি নতুন সংযোজন শ্রেক, প্যাকম্যান, নিনটেন্ডোর মারিও এবং জনপ্রিয় বাজ লাইটইয়ার। বাজ লাইটইয়ারের বেলুনটি অনেকের নজর কাড়ে যখন কর্মীরা সেটিকে সম্পূর্ণভাবে বাতাস দিয়ে ফোলান।
Any balloon is about sixty, sixty feet tall, um, and so it's about three stories tall when it's
ভেরাস আরও জানালেন, এই বছর স্ট্রেঞ্জার থিংসের নতুন ফ্লোট থাকছে, যেখানে আপসাইড ডাউন জগৎ দেখানো হবে। আর লাবুবু তার প্রথম ফ্লোট অভিষিক্ত হচ্ছে পপ সিটিজের সঙ্গে। লাবুবুর উজ্জ্বল রঙের ফ্লোটটি রাস্তার পাশে দাঁড়ানো দর্শকদের আকর্ষণ করছে। ভেরাস জানান, একটি বড় বেলুন পুরোপুরি ফোলাতে প্রায় নব্বই মিনিট সময় লাগে, তাই সকালেই কাজ শুরু করতে হয় যাতে দর্শকদের জন্য অনেক কিছু প্রস্তুত থাকে।
It's all about the kids, family, and just enjoying everything the city has to offer.
দর্শকদের ভিড়ে ছিলেন লং আইল্যান্ডের জয়েস প্যানানো। তিনি বললেন, সবই বাচ্চাদের আর পরিবারের জন্য। বিকালের দিকে ক্রেন দিয়ে বিশাল ফ্লোটগুলোর অংশ তুলে বসানো হচ্ছিল। সেন্ট্রাল পার্ক ওয়েস্ট জুড়ে সাজানো হচ্ছিল আরও অনেক ফ্লোট, যার মধ্যে সান্টাক্লজ ফ্লোটটিও ছিল বিশেষ আকর্ষণ।
We have a great new float with uh, Stranger Things, where we visit the Upside Down.
Orlando ভেরাস শেষে বলেন, সবার জন্যই দেখার মতো কিছু না কিছু থাকে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।